Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম আজকে অর্থাৎ 13 তারিখ আমরা যাব শিবের মাথায় জল ঢালতে। তাই সকাল সকাল উঠে চলে যাচ্ছি জল আনতে। আর দেখুন, এই মন্দিরেই আমরা জল ঢালবো। আমাকে আমার দাদা, অর্থাৎ যাকে আপনারা কলকাতা ব্লগে দেখেছেন, ওই দাদাটা আমাকে নিয়ে যাচ্ছে। আর আজকের আকাশটা দেখুন, ভারী সুন্দর দেখাচ্ছে। যেখান থেকে আমরা জল নিয়ে যাব এখন পৌঁছে গেছি ওই জায়গাটাতে। আপনাদের জায়গাটা একবার দেখিয়ে নিই। এই হচ্ছে আমার দাদা আর এই হচ্ছে আমার বোন। মোটামুটি ছোট থেকে বড় সবাই এসছেন জল নিয়ে যেতে। আর দেখুন, এরা হচ্ছে আমার ছোট ছোট মাসি। দেখুন, ভিডিও বানাচ্ছি বলে কেমন লজ্জা পাচ্ছে। আপনাদেরকে তো বলাই হলো না, আমরা শশঙ্কা থেকে জল নিয়ে গেছিলাম বেলদাতে। এখন আমরা রাস্তায় রওনা দিচ্ছি। হাঁটতে হাঁটতে আমরা এবার পৌঁছে গেছি মন্দিরে। 7টার দিক করে জল তুলেছিলাম আর ওই 12টার দিক করে পৌঁছে গেছিলাম মন্দিরে। মন্দিরে ঢুকে শিবের মাথায় জল দিয়ে প্রণাম করে তারপরে চলে গেছিলাম খেতে। যতজন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল সবার জন্যই ছিল অন্নভোগ। প্রথমেই দিয়ে গেছে ভাত, ঘন্ট, চচ্চড়ি, ডাল। ডাল মাখিয়ে ভাত খেতে শুরু করলাম। তারপর চচ্চড়ি দিয়েও ভাত খেলাম। সত্যি অনেক সুন্দর লাগছিল খেতে। আসলে অনেকক্ষণ আমরা হেঁটেছি আর খিদাও ভীষণ পাচ্ছিল। আর এই প্রসাদের প্রত্যেকটা রান্না দুর্দান্ত হয়েছিল খেতে। তারপর ঘন্ট দিয়েও ভাত মেখে খেলাম। এরপর দিয়ে গেলেন আলু পটলের ঝোল। সত্যি বলতে কি, প্রত্যেকটা রান্না দারুণ ছিল। তারপর শেষ পাতে দিয়ে গেলেন চাটনি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। Thanks for watching.